আউট করেও উইকেট পেলেন না বোলার। আইপিএলে ঘটল এক বিরল ঘটনা। আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে সরব নাইট তারকাও। কিন্তু কেন স্পষ্ট আউট করেও মিলল না উইকেট? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল মানেই অদ্ভুত সব ঘটনার মেলা। এবারের টুর্নামেন্টেও দেখা গেল এমনই এক ঘটনা। সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচেই দেখা গেল এক বিরল ঘটনা। বোলার নো বল করেননি, ক্যাচও নিখুঁতভাবে ধরা হয়েছে, তবুও বাতিল হলো উইকেট। শুধু তাই নয়, ব্যাটার পেলেন ফ্রি হিটের সুযোগ, যার খেসারত দিতে হলো বোলারকে। ঘটনার নেপথ্যে হায়দ্রাবাদ উইকেট রক্ষক হেনরিক ক্লাসেনের ভুল, আর সেই ঘটনাকে কেন্দ্র করে প্রশ্ন তুলেছেন কেকেআরের তারকা স্পিনার বরুণ চক্রবর্তী। ঘটনা গত বৃহস্পতিবারের। মুম্বাই বনাম হায়দ্রাবাদ ম্যাচের সপ্তম ওভারে হায়দ্রাবাদের দেওয়া 163 রানের লক্ষ্য তাড়া করছিল মুম্বাই। জিশান আনসারির বলে বড় শট খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন রায়ান রিকেলটন। বলটি দক্ষতার সঙ্গে তালুবন্দি করেন হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। রিকেলটন তখন প্যাভিলিয়নের পথে হাঁটা শুরু করে দিয়েছেন, কিন্তু থার্ড আম্পায়ারের রিভিউতে খেলা থেমে যায়। রিপ্লেতে দেখা যায় ব্যাট থেকে বল বেরোনোর আগেই উইকেট রক্ষক ক্লাসেনের গ্লাভস চলে এসেছে স্টাম্পের সামনে, অর্থাৎ পিচের মধ্যেই এসে গিয়েছিলেন ক্লাসেন। এদিকে আইসিসির নিয়ম অনুযায়ী বল ডেলিভারির আগে কিপার যদি স্টাম্পের সামনে চলে আসে, সেটিকে নো বল হিসাবে গণ্য করা হয়। সেই নিয়মেই বাতিল হয় রিকেলটনের উইকেট, পাশাপাশি দেওয়া হয় একটি ফ্রি হিটও।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এই বিতর্কিত সিদ্ধান্ত নিয়েই এবার সরব হয়েছেন কলকাতা নাইট রাইডার্সের স্পিনার বরুণ চক্রবর্তী। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা সম্পর্কে নিজের প্রতিক্রিয়া জানিয়ে তিনি লেখেন, এটা কোনোভাবেই নো বল হওয়া উচিত নয়। বোলার তো কোনো ভুল করেনি, বরং কিপারের এই ভুলে ডেড বল ঘোষণা করা উচিত ছিল। এমন ফ্রি হিট দেওয়া হলে তো বোলারদের উপর অন্যায় চাপ পড়ে। বরুণের যুক্তি অনুযায়ী উইকেট রক্ষকের ভুলে যদি বোলারকে শাস্তি পেতে হয়, তবে সেটা ক্রিকেটের ন্যায্যতার পরিপন্থী। তিনি চান নিয়মের পুনর্বিবেচনা হোক, যাতে ভবিষ্যতে বোলারদের এমন অন্যায় পরিস্থিতিতে পড়তে না হয়। এই ঘটনার পর আবারও ক্রিকেট নিয়ম নিয়ে আলোচনা শুরু হয়েছে। প্রযুক্তির ব্যবহার যত বাড়ছে, ততই সূক্ষ্ম সব ভুল ধরাও সহজ হচ্ছে। তবে সেই প্রযুক্তির প্রয়োগে ন্যায্যতা বজায় রাখা কতটা সম্ভব, তা নিয়ে প্রশ্ন থাকছেই। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।